আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে এসেছি পাইকারি ড্রেস গ্যালারিতে। ওনাদের মূল বিজনেস হচ্ছে হোলসেল, সারা বাংলাদেশে হোলসেল করেন। তো আজকে এমন কিছু ড্রেস দেখাবো যে হোলসেল করার পর কিছু ড্রেস সাইজ ভাঙা হয়ে যায় বা এক পিস দুই পিস করে থাকে, সেই ড্রেসগুলো মূলত ওনারা লস প্রাইজে দিয়ে দিবে। পাইকারি ড্রেস গ্যালারিতে আছি, ওনাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর রায়ের বাজার, ঢাকা বারোশো নয়। আর এখানকার ওনার হচ্ছে পপি আপা। পপি আপার নাম্বার দুটো দেওয়া আছে উপরে। আজকে যেই ড্রেসগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে লস প্রাইজে খুচরার জন্য দেয়া হচ্ছে। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা ড্রেস মেয়েদের, খুব সুন্দর কাজ করা, সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে। এই ড্রেসটার বডি হয়ে যাবে তিরিশ, লং হয়ে যাবে বিয়াল্লিশ, ঠিক আছে। এটার প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
দেখাবো একটা গারারা ড্রেস মেয়ে বাচ্চাদের, দেখেন কি সুন্দর গারারা পাজামা, আর উপরে থাকছে নায়রা আপনার কামিজ।
নাইরা চার পাঁচ বছর,
এটা হয়ে যাবে আপনার চার পাঁচ বছরের মেয়েদের জন্য, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
চার পাঁচ বছর, এক হাজার
এখন যেই ড্রেসটা দেখছেন এই ড্রেসটা হচ্ছে বত্রিশ বডির একটা ড্রেস। আমরা আসলে কি প্রথমেই কিন্তু বলেছি সাইজ ভাঙা, সেই জন্য প্রত্যেকটার আলাদা আলাদা করে সাইজ বলে দিচ্ছি। বডি হবে বত্রিশ, লং হবে চল্লিশ, প্রাইস থাকবে চোদ্দশো টাকা।
চোদ্দোশো চল্লিশ,
এটা দেখেন খুবই গর্জিয়াস ড্রেসটা, এটাও একটা সুন্দর মেয়েদের লং গাউন। এটার বডি হয়ে যাবে চৌত্রিশ এবং লং হয়ে যাবে চল্লিশ, ঠিক আছে। একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
এখন যে ড্রেসটা দেখছেন এটাও কিন্তু সুন্দর গর্জিয়াস একটা দামি ড্রেস। এটার বডি হচ্ছে আটাইশ, লং হচ্ছে বত্রিশ, এটার প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
এটার আমরা আরেকটা কালার দেখিয়েছিলাম, তো এটার বডি হবে তিরিশ, লং হবে চল্লিশ, প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো
দেখেন এখন আমরা আরেকটা ড্রেস দেখাই, এটা কিন্তু এটাও কিন্তু অনেক দামি। এখানে যেই কয়টা ড্রেস দেখিয়েছি সব দামি ড্রেস। আপুরা হোলসেল করে করার পরে দেখা যায় যে কোনো কারণে এক দুই পিস থেকে যায়, সাইজ ভেঙে যায়, সেক্ষেত্রে সেই ড্রেসগুলো খুবই রিজনেবলে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এই দেখেন দুই হাজার ছয়শো চল্লিশ টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আজকে। এটা বডি হয়ে যাবে বত্রিশ, লং ছত্রিশ। এটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো।
মাত্র ষোলোশো টাকায় পাজামা, জামা এবং ওড়না সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আড়াই হাজার টাকার ড্রেস। এটা দেখেন সুন্দর একটা হোয়াইট ফ্রক, দেখেন অ্যাপেল অ্যাপেল ব্র্যান্ডের, ঠিক আছে, অ্যাপেল ডিজাইন করা।
এটা হচ্ছে অ্যাপেল কোম্পানি,
ফ্যাব্রিকটা খুবই সফট, একদম আনকমন একটা ডিজাইন। সাইডে এরকম সুন্দর একটা বো করা আছে। এটার বডি হয়ে যাচ্ছে আটাইশ, লং হয়ে যাচ্ছে একত্রিশ এবং এটার প্রাইস হয়ে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
সেম ডিজাইনে আরেকটা কালার, এটার বডি হয়ে যাবে তিরিশ এবং এটা লংও হয়ে যাবে তিরিশ, দাম থাকবে সেম। কত যেন বলেছিলেন?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। হচ্ছে একটা গারারা পাজামা, এই যে দেখেন পরে থাকছে এরকম একটা ঘেরওয়ালা একটা কাবলি টাইপের, কাওয়ালি টাইপের একটা ড্রেস, ঠিক আছে।
তিরিশ,
এটার বডি হবে তিরিশ, লংও হবে তিরিশ। এটা হচ্ছে টু পিস একটা ড্রেস এবং এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ফিয়ার্স দেখেন কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, যেহেতু সামার সিজন, এই ধরনের ড্রেসগুলো মেয়েদেরকে ঈদের জন্য নিয়ে দিতে পারেন। খুবই কোয়ালিটিফুল দামি ড্রেস এখন আপনারা অফারে পাচ্ছেন। কত দিচ্ছেন, সাইজ কি দিচ্ছে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা টু পিস।
নয়শো
সাইজ হচ্ছে আপনার একদম, এটার বডি হবে আটাইশ, লংটা হবে আপনার তিরিশ এবং বত্রিশ, দুইটা সাইজ হবে, ঠিক আছে?
তিরিশ সালোয়ার
প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ। ফিয়ার্স এটা দেখেন, এটা কিন্তু একটা সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস, হ্যাঁ কোটি আছে, এটার বডি হবে বত্রিশ, লং হবে চল্লিশ, প্রাইস থাকবে এটা এক হাজার টাকা।
এক হাজার
আমরা এখন দেখাবো মেয়ে বাচ্চাদের পাকিস্তানি থ্রি পিস, দেখতে পাচ্ছেন সাথে ওড়না থাকছে। এই যে দেখেন ড্রেসটা পুরোটা দেখাই, পাকিস্তানি থ্রি পিস। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, বডিটা হচ্ছে আপনার বত্রিশ, লং হবে তেত্রিশ, ঠিক আছে? বডি বত্রিশ, লং হবে তেত্রিশ, প্রাইস থাকবে থ্রি পিসের এটা ষোলোশো টাকা প্রাইস থাকবে। ফিয়ার্স এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস, জাস্ট দেখেন খুবই দামি ড্রেস কিন্তু। এটা সাইজ হয়ে যাবে বডিটা চৌত্রিশ, লং হয়ে যাবে চুয়াল্লিশ, ফর্টি ফোর। প্রাইস থাকবে আপু তেরোশো পঞ্চাশ টাকা। বডি হবে তিরিশ, লং হবে সাতত্রিশ, দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ।
ফিয়ার্স এটা কটনের মধ্যে সুন্দর একটা ড্রেস, প্রচুর ঘের দেখতে পাচ্ছেন, কটনের মধ্যে সুন্দর একটা ড্রেস, পুরোটা এরকম সিকোয়েন্সের কাজ করা। এটার বডি হয়ে যাবে আঠাইশ, লং হয়ে যাবে একত্রিশ, দাম থাকবে এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো
এটা হচ্ছে কাজ করা লং কোটি গাউন, এটাও কিন্তু আপনার অর্ধেক দামে পেয়ে যাবেন। লস প্রাইসে আজকে এই ড্রেসগুলো দেয়া হচ্ছে। এটার বডি হবে থার্টি সিক্স, লং হয়ে যাবে ফর্টি সিক্স, বডি হয়ে যাবে থার্টি সিক্স, লং লং হয়ে যাবে ফর্টি সিক্স, লং কোটি গাউন। এটার প্রাইস হয়ে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার গারারা পাজামাটা, এটা ওড়নাটা। সেটা দেখেন পুরোটা হচ্ছে এরকম সিকোয়েন্সের কাজ করা সুন্দর একটা নায়রা আর হচ্ছে প্লাজো, গারারা প্লাজো। প্রাইস থাকছে এটার ষোলোশো টাকা।
ষোলোশো।
এটা সাইজ হয়ে যাবে বডি তিরিশ, লং হয়ে যাবে আপনার ছত্রিশ। এই দেখেন এটা হচ্ছে একটা প্লাজো, পুরো থাকছে এরকম একটা কাজ করা নায়রা কামিজ। এটার বডি হয়ে যাবে বত্রিশ, লং হয়ে যাবে আটত্রিশ, ঠিক আছে?
সালোয়ারের মাপটা একত্রিশ,
জামার মাপটা হচ্ছে একত্রিশ, প্রাইস থাকছে নয়শো টাকা।
নয়শো টাকা।
ফিয়ার্স এটা হচ্ছে আরেকটা কালার সুন্দর গর্জিয়াসের মধ্যে, এটার বডি হয়ে যাবে বত্রিশ, লং হয়ে যাবে একত্রিশ, প্রাইস হয়ে যাবে লং হয়ে যাবে একচল্লিশ, প্রাইস হবে ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন আফগান পাজামা, নিচে কাজ, গর্জিয়াস কিন্তু ড্রেসটা দেখতে পাচ্ছেন, প্রচুর ঘের থাকছে, পুরোটাই কাজ করা থাকছে। এই যে দেখেন প্রচুর ঘের, পুরাটাই কাজ করা থাকছে, সাথে পেয়ে যাচ্ছেন আফগান পাজামা। এটার বডি হয়ে যাবে থার্টি ফোর, লং হয়ে যাবে থার্টি সিক্স এবং এটার প্যান্টের লংটা হয়ে যাবে থার্টি টু, ঠিক আছে? প্রাইস হয়ে যাচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো।
এই ফ্রকটা দেখেন কত দামি একটা ফ্রক, কত সুন্দর দেখতে। এটার বডি হবে তিরিশ, লং হবে চৌত্রিশ, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে পাজামাটা, দেখেন পাজামাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার নায়রা কামিজ, ঠিক আছে, গারারা পাজামার সাথে নায়রা কামিজ। আপনারা এগুলো সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটার বডি হবে তিরিশ, জামাটার লং হবে সাতত্রিশ, পাজামাটার লং হবে বত্রিশ, প্রাইস হয়ে যাবে ষোলোশো পঞ্চাশ। পাইকারি ড্রেস গ্যালারি থেকে দেখিয়েছি, পপি আপার সাথে যোগাযোগ করবেন, উনি হচ্ছে এখানকার হচ্ছে ওনার, প্রোপাইটার। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। যারা হচ্ছে আরও আদার্স, উনি ওনার তো হচ্ছে মূলত হোলসেল বিজনেস, হোলসেলের জন্য নিতে চান চলে আসবেন। আর এগুলো আমরা আজকে যেগুলো দেখিয়েছি এগুলো লস প্রাইসে এক দুই পিস ছিল, সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।